তুমি কি কখনো ভেবেছো যে দুনিয়ার সবচেয়ে বড় মোটিভেশন কি? টাকা, নাম, খ্যাতি না কারো প্রশংসা? নান অফ this, এগুলোর কিছুই নয়। আসল মোটিভেশন অন্য কোথাও, একদম তোমার খুব কাছেই, কিন্তু তুমি কখনো খেয়াল করোনি। আসল মোটিভেশন হচ্ছে তোমার অবস্থা, তোমার পরিস্থিতি, তোমার সেই অবস্থা যা তোমাকে প্রতিদিন মনে করিয়ে দেয় আমরা এভাবে বসে থাকতে পারি না। মায়ের ক্লান্ত চোখ, বাবার নুয়ে পড়া কাঁধ, ছোট ভাইয়ের নিষ্পাপ মুখ, এই সব কিছুই যা তোমাকে ভেতর থেকে ভাঙে। আর এই ভাঙনের মধ্যে লুকিয়ে আছে সবচেয়ে বড় মোটিভেশন। দুনিয়ার কোনো শক্তি তোমাকে বদলাতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার অবস্থা নিজেই তোমাকে নাড়িয়ে না দেয়। টাকার অভাব যে অনুভূতি দেয়, সেই অনুভূতি লাখ টাকা থাকলেও পাওয়া যায় না। যিনি ক্ষুধার্ত অবস্থায় আছেন, তিনি ভবিষ্যতের সবচেয়ে বড় যোদ্ধা হয়ে ওঠেন। যে কিছুই পায়নি তার মধ্যেই থাকে সবচেয়ে বেশি কিছু করে দেখানোর আগুন। তোমার বর্তমান অবস্থাই তোমার আসল শিক্ষক। সে তোমাকে শুধু ধাক্কা দেয় না, সে তোমার ভেতরে আগুন ধরিয়ে দেয়। সে বলে, এবার অনেক হয়েছে, এখন ওঠো, কিছু করে দেখাও। বাবা মার স্বপ্নগুলোকে বাস্তব করো, তোমার ভাই বোনদের মুখে হাসি ফিরিয়ে দাও, নিজেকে প্রমাণ করো, তোমার পরিস্থিতিকে জবাব দাও। তাই যখনই মনে হবে তুমি ক্লান্ত, তখনই আয়নার দিকে তাকিয়ে নিজের পরিস্থিতির কথা ভাবো। সেই বলবে, তুমি থামতে পারো না, তুমি তো হারের জন্য জন্মাওনি, না, এবার আমাকে কিছু করে দেখাতেই হবে। যেদিন তুমি স্থির করে ফেলবে এই অবস্থা আমাকে বদলাতেই হবে, সেদিন থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না। কারণ সেদিন মোটিভেশন নয়, তোমার ভেতর আগুন জ্বলে উঠবে। ভেবে দেখো তুমি কেন শুরু করেছিলে। কারণ তোমার বাড়ির অবস্থা ভালো ছিল না, মায়ের ওষুধ কেনার টাকা ছিল না। কারণ অন্য কাউকে নয়, তোমার নিজেকেই বদলাতে হবে। এটাই তোমার আসল মোটিভেশন, যেটা তোমাকে বলবে তুমি থামতে পারো না, তোমাকে করতেই হবে, তুমি হাল ছাড়ার জন্য জন্মাওনি। হ্যাঁ বন্ধু, এসবই হচ্ছে তোমার আসল মোটিভেশন, যেটা তোমার ভেতরে আগুন তৈরি করে, তোমাকে জাগিয়ে তোলে আর তোমার স্বপ্নকে বাস্তব করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।